এ প্রজন্মের অন্যতম ব্যস্ত অভিনেত্রী তানিয়া বৃষ্টি। ছোট পর্দায় বিভিন্ন চরিত্রে অনবদ্য অভিনয় করলেও বৃষ্টির ইচ্ছে ছিল সিনেমার নায়িকা হওয়ার। সেই উদ্দেশ্য নিয়ে সিনেমার দিকে ঝুঁকেছিলেনও তিনি, কিন্তু এখনো তার আশা সেভাবে পূরণ হয়নি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী তানিয়া বৃষ্টির ইচ্ছে পূরণ না হওয়ার পেছনে রয়েছে এক অস্বস্তিকর ঘটনা। সম্প্রতি সিনেমায় কাজ না করার কারণ জানিয়ে তানিয়া বৃষ্টি বলেন, নায়িকা হওয়ার জন্য সিনেমার প্রস্তাবের পাশাপাশি যেসব প্রস্তাব আসছিল সেসব আর নিতে পারছিলাম না, সেই কারণেই আর সিনেমায় কাজ করা হয়নি। হয়তো একদিন হবে যেদিন সিনেমার প্রস্তাবের সাথে কুপ্রস্তাব আসবে না। নিজের ইচ্ছে এবং মায়ের উৎসাহেই মূলত অভিনয় শুরু করেন তানিয়া বৃষ্টি। বেশ কিছু বিজ্ঞাপন চিত্র কাজ করেছেন তানিয়া। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Grameen Phone, Asia Town, City Bank, A C I, First Wash detergent, Akash D T H এর বিজ্ঞাপন চিত্রে মডেল হিসেবে কাজ করে নিজেকে সবিজে জায়গা করে নিয়েছেন। তবে আমরা আশা করি তানিয়া বৃষ্টির সিনেমায় কাজ করার সৌভাগ্য হবে, তার ইচ্ছে পূরণ হবে, তার আক্ষেপ পূরণ হবে ভালো প্রস্তাবের মাধ্যমে, ভালো সিনেমার মাধ্যমে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।